কেমন ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি দীর্ঘ সময় নীরব থাকতেন, তিনি কম হাসতেন, তিনি মুচকি হাসতেন, সবাইকে আগে আগে সালাম দিতেন, তিনি ঘুম থেকে জেগে মেসওয়াক করতেন, সব সময় আল্লাহকে স্মরণ করতেন, তাহাজ্জুদের সালাত ত্যাগ করতেন না। তিনি সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। বিপদে পড়লে তৎক্ষণিক সালাতে দাঁড়িয়ে যেতেন। নিজের জন্যে কখনোই প্রতিশোধ গ্রহণ করতেন না। সুবহানাল্লাহ। যুদ্ধক্ষেত্র ছাড়া কাউকেও আঘাত করেননি। তিনি ছিলেন সৎ চরিত্রবান, শিশুদের পরম স্নেহ করতেন, পরিবারের সদস্যদের সাথে কোমল আচরণ করতেন। তিনি কেউ অসুস্থ হলে অসুস্থদের ইয়াদাতুল মাআরিজ অর্থাৎ খোঁজ খবর নিতেন। তিনি ছিলেন অধিক সত্যবাদী, মিথ্যাকে সর্বাধিক ঘৃণা করতেন। তিনি উপহার গ্রহণ করতেন, অধিক পরিমাণ সাদাকাহ বা দান করতেন। তিনি ছিলেন মিষ্টভাষী, কথা বলার সময় সুস্পষ্ট করে কথা বলতেন, কোনো খাদ্যের দোষ ধরতেন না, অন্যদের ক্ষমা করে দেয়া অধিক পছন্দ করতেন। তার নিকট আগত ব্যক্তিদের কখনো অবহেলা করতেন না। তিনি ছিলেন সর্বাধিক পবিত্র ও পরিচ্ছন্ন মনের অধিকারী ব্যক্তিত্ব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এসব গুণের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।